বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে শহীদ নয়নের কবর জিয়ারত করতে আসছেন বাঞ্ছারামপুর উপজেলার সংগ্রামী সভাপতি কৃষিবিদ মেহেদী হাসান পলাশ ভাই, আরও আছেন বাঞ্ছারামপুর উপজেলার সংগ্রামী সাধারণ সম্পাদক বিপি একে মুসা, আরও আছেন বাঞ্ছারামপুর উপজেলার বিএনপি সাংগঠনিক সম্পাদক হারুন রশিদ আকাশ ভাই, ছাত্র বিষয়ক সম্পাদক সাইদুর রহমান সাইদ ভাই, বাঞ্ছারামপুর উপজেলা ছাত্র দলের সদ্য সাবেক সদস্য সচিব লিটন সরকার,
বাঞ্ছারামপুর উপজেলা ধর্ম বিষয়ক সম্পাদক কে? আব্দুল খলিলুর রহমান খলিল।
আরও আছেন বাঞ্ছারামপুর উপজেলা ধর্ম বিষয়ক সম্পাদক খলিলুর রহমান খলিল।
খলিলুর রহমান।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الميزان وقنا عذاب الغلسرة وقنا عذاب يوم يقوم الحساب. يا رب العالمين يا أرحم الراحمين يا أكرم الأكرمين. আল্লাহ আমাদের এই যে নয়ন, আল্লাহ ছাত্র নেতা নয়নকে আল্লাহ যারা অন্যায়ভাবে হত্যা করেছে, আল্লাহ তুমি তাদেরকে সঠিকভাবে বিচার করিও। ইয়া রব্বুল আলামিন। আল্লাহ নয়ন এই গোরস্থানে শুয়ে আছে গো, আল্লাহ তুমি তার কবরটা জান্নাতের বাগিচা বানাই দিও, আল্লাহ তার কবরটা নূরে আলোকিত করে দিও। আল্লাহ যত বিএনপির লোক গো, আল্লাহ দুনিয়া অন্ধকার কবরে শহীদ আছে, প্রত্যেক রুহে আর দর হাদিয়া পৌঁছাই দিন। আল্লাহ বাবা আদম আলাইহিস সালাম হইতে অত পর্যন্ত যত মুসলমান নর নারী অন্ধকার কবরে শহীদ, প্রত্যেক রুহে আর দর হাদিয়া পৌঁছাই দিন। আল্লাহ সকল উম্মত মুহাম্মাদের আর দর হাদিয়া পৌঁছাই দিন। আল্লাহ কবর জিয়ারত করার উদ্দেশ্য এসেছি গো আল্লাহ।
এখানে উপস্থিত আছে বাঞ্ছারামপুর ছাত্র মৈত্রী সভাপতি জোনায়েদ সরকার,
আল্লাহ পলাশ ভাই, মুসা ভাই, হারুন তারা, আল্লাহ হারুন ভাই আমাদের সাথে আছে। আল্লাহ যারা আমিন আমিন বলতেছে, আল্লাহ প্রত্যেক মনের নেক বাসনাগুলো কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ আমরা যেন কোরআন এবং হাদিস মোতাবেক জীবন যাপন করতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করে দিন।
উপস্থিত আছে সাবেক ছাত্রনেতা
আল্লাহ তুমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমাদের দোয়া খানি কবুল আর মঞ্জুর করে নিন।
আবু কালাম ভাই।
রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা।
ভাই, হাতটা একটু পিছনে নেন।
ওয়াজাল আখির কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ।